আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, তোমরা মাসওয়ালা নবীর জীবনী পড়ো। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবা, তোমরা মাসওয়ালা নবী হযরত ইউনুসের জীবনী পড়ো, যখন তিনি তার কওমের মানুষদের কাছে ইসলামের দাওয়াত দিয়ে তাদের পাল্টা আক্রমণের ভয়ে যখন তিনি ওই নিজের গ্রাম ছেড়ে দিয়ে তিনি নদীর উপরে নৌকায় উঠলেন। আমার আল্লাহ বলেন, ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবা, গোসা হইয়া তিনি চলে গেলেন যে এতদিন ওদের পিছনে কাজ করলাম, কোনো লাভ হলো না, বরং তারা উল্টা আমার উপরে আক্রমণ করছে। তিনি যাইয়া উঠছেন দরিয়া নদীর কি নৌকায়, খেয়াঘাটে পারাপার নৌকার উপরে মাঝি প্রস্তুত, যাত্রীরা উঠতেছে, তিনিও উঠলেন। হযরতে নূহ আলাইহিস সালাম তার কওমের মানুষদের আক্রমণের ভয়ে কওমের মানুষরা তাকে বলেছিল, ইউনুস রে, তুমি আল্লাহর ভয় আমাদেরকে দেখাইছো, কাজী আল্লাহর গজব আসার আগে তোমারই শেষ করে দিব। হযরত ইউনুস আলাইহিস সালাম বলছেন, এখানে তো থাকা যাবে না, এটা আত্মরক্ষামূলক ব্যবস্থা করতে হবে, এটা ইসলামে জায়েজ। এই জন্য তিনি গিয়ে নদীতে খেয়াঘাটের নৌকায় গিয়ে উঠলেন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ এটা পছন্দ করেন নাই। আমার আল্লাহ বলছেন, ইউনুস তুমি চলে যাবে কেন, আমি তো তোমার সাথে আছি, পৃথিবীর কোনো শক্তি নাই যার সাথে আমি আছি। কথা বলেন। অতএব জগতের মধ্যে তোমার সাথে আমি আল্লাহ আছি, তুমি নৌকায় গিয়ে উঠার কারণে গ্রাম ছেড়ে দিয়ে, হযরতে ইউনুস আলাইহিস সালামের গ্রামের নাম ছিল নাইনুয়া, আমি সেই গ্রামে গেছি। নাইনুয়া গ্রাম থেকে হযরতে নূহ আলাইহিস সালাম তিনি তাদের আক্রমণের ভয়ে তার জীবনের উপরে একটা কিছু করে ফেলতে পারে, এই জন্য তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি ওই নদী পার হয়ে ওপারে চলে যাব, ওই পারের গ্রামের আমি বাসিন্দা হব। সম্মানিত সুধী, নৌকায় উঠছেন তিনি। উঠার পরে এখন মাঝি যতই চেষ্টা করে নৌকা সামনে নিতে পারে না। মাঝি ছিল বহুদিনের অভিজ্ঞ মাঝি। মাঝি বলে উঠল, নৌকা যাচ্ছে না, এর মেশিন খারাপ হয়েছে তা নয়, স্টার্ট নিচ্ছে না এটা তা নয়, বরং সবই ঠিক আছে, নদী বৈঠা সবগুলোই ঠিক আছে, তারপরও নৌকা সামনে আগায় না। তার কারণ তার কারণ নিশ্চয়ই আমার এই নৌকার মধ্যে কোনো যাত্রী এমন আছে যে তার মালিকের অনুমতি ছাড়া এখানে এসে উঠেছে। জগতের মধ্যে যত নবী এসেছেন সমস্ত নবী মহাসত্যবাদী ছিলেন, তারা কখনো কারো বিরক্তির কারণ হন নাই। হযরত নবী ইউনুস আলাইহিস সালাম তিনি হাত উঁচু করে তাদের কাছে বললেন, শোনো, আমি সেই পলাতক ব্যক্তি যে তার মনিবকে না বলে নৌকায় এসে উঠেছে। পৃথিবীর মধ্যে যত নবী এসেছেন সমস্ত নবী ছিলেন সুন্দর। মা বিন নবিয়্যিন ইল্লা কানা সূরা। জগতের সমস্ত নবী ছিলেন সুন্দর, এই জন্য হযরতে লোকমানকে নবী তাকে বলা হয় না, উনি হচ্ছেন হাকিম। লোকমান হাকিম, লোকমান নবী নন, কারণ তিনি ছিলেন একেবারে কালো, একেবারে কি ছিলেন? কালো ছিলেন। দুনিয়ার সমস্ত নবী ছিলেন মহাসুন্দর। হযরতে নবী ইউনুস আলাইহিস সালাম তিনি নৌকার মাঝখানে হাত উঁচু করে বললেন, আমি সেই পলাতক যে তার মনিবের অনুমতি ছাড়া নৌকায় এসে উঠেছে। ওরা বলছে বিশ্বাসই করা যায় না, এমন সুন্দর চেহারার, এমন স্বাস্থ্যের মানুষ, যিনি বলছেন আমি সেই পলাতক ব্যক্তি। তারা বলছে না, এটা হতে পারে না, কাজেই আমরা একটা কাজ করি, আমরা লটারি করি। লটারি করে বারবার দেখি হযরতে নবী ইউনুসের নাম আসে। হযরতে নবী ইউনুস আলাইহিস সালাম ওই মুহূর্তে তিনি দেখলেন গ্রামে ফিরে যাওয়ার কোনো অবস্থা নাই, আমি তো চলে আসছি সবকিছু গুটাইয়া। যখন নৌকা আমাকে নিচ্ছে না, তখন তিনি সিদ্ধান্ত নিয়ে নিলেন যে নৌকা থেকে তিনি লাফ দিয়ে পানিতে পড়বেন, নদীর পানিতে, আর সাঁতরাইয়া সাঁতরাইয়া তিনি পার হয়ে ওই গ্রামের বাসিন্দা হবেন পারে। হযরত ইউনুস আলাইহিস সালাম যখনই তিনি লাফ দিলেন, আমার আল্লাহ ওই দরিয়া, ওই নদী সমুদ্রের তিমি মাছকে তিনি হুকুম দিয়ে দিলেন, রে তিমি, আমার নবী লাফ দিয়েছে, এখন তার দেহটি পানিতে যদি পড়ে তাহলে আষাঢ় খেয়ে তিনি আহত হবেন, আমি চাই না। যদি আমার নবী আমাকে না বলে আসছে, কিন্তু নবীর গায়ে পানির আঘাতে আহত হবেন তিনি, আমি আল্লাহ এটা চাই না, কাজে তুমি তাকে মুখে ধরো। বিদ্যুৎ গতিতে তিমি মাছটা এসে হযরত ইউনুস আলাইহিস সালামকে মুখে নিয়ে নিল। তিমি মাছের মহা খুশি, সেই তিমি মাছের ঈদ হয়ে গেল। এত সুন্দর একটা বড় ধরনের আধার তার জীবনে সে পেয়েছে, বড় আরাম করে সে খাবে। আমার আল্লাহর সাথে সাথে তিমিকে নোটিশ করে দিলেন, ইয়া হতো ইয়া হতো ইন্নী লাম আজআলহু লাকা রিজকা, আমি কিন্তু আমার এই ইউনুস নবীকে রে মাছ আমি তোমার জন্য আধার বানাই নাই, বাল জাআলতু বাতনাকে মাসজুনা, বরং আমি তোমার পেটটাকে তার জন্য জিন্দানখানা বন্দিখানা বানাইছি। সুবহানাল্লাহ বলে। মাছ হযরত নবী ইউনুসকে হজম করবে, আল্লাহ নিষেধ করে দিলেন, খবরদার আমার ইউনুসের একটা পশম যেন নষ্ট না হয়, আমি তোমার পেটটাকে তার জন্য বন্দিখানা বানালাম। হযরত নূহ আলাইহিস সালাম তিনি মাছের পেটে যখন ঢুকলেন, কোরআন বলছে ফি যুলুমাতিন সালাস, তিনটি অন্ধকারের মধ্যে নবী ইউনুস। একটি হলো যখন তিনি মাছের পেটে ঢুকেছেন তখন অন্ধকার সন্ধ্যাবেলা ছিল, আরেকটা হলো মাছের পেটের অন্ধকার, আর তৃতীয়টা হলো পানির নিচের অন্ধকার। তিন অন্ধকারের মধ্যে নবী ইউনুস, আমার আল্লাহ বলেন ফি যুলুমাতিন সালাস। তিনটি অন্ধকারের মধ্যে নবী ইউনুস আলাইহিস সালাম, হযরত নবী ইউনুস আলাইহিস সালাম তিনি মাছের পেটে মনে করেছিলেন পৃথিবীর মধ্যে আমি বেঁচে নাই। আমরা যখন লেখাপড়া করেছি তখন কাল পড়েছি তিনটা, অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল। আর যত ইমানদার পৃথিবীতে তারা সবাই কিন্তু কাল মনে করে দুইটা, একটা হলো ইহকাল আর একটা হলো পরকাল। কি বলেন, ঠিক না? একটা হলো ইহকাল, আরেকটি কি? পরকাল। হযরত নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের তিন অন্ধকারের মধ্যে, কঠিন অন্ধকারের মধ্যে অবস্থান করায় তিনি মনে করেছিলেন যে আমি ইহকালে নাই, পৃথিবীতে নাই, আমি পরকালে আখেরাতের জীবন শুরু করেছি। কিন্তু তার পায়ে ছিল বাতের ব্যথা, কোকড়া হয়ে তিনি মাছের পেটে পড়েছিলেন। পা সোজা করতে গিয়ে যখন পা সোজা হয়ে গেল তখন নবী ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন আমি তো মরি নাই, আমি তো বেঁচে আছি। আমার পাও যখন সোজা হয়েছে তাহলে বোঝা গেল আমি পৃথিবীর এখনো বাসিন্দা আছি, পরকালের বাসিন্দা হই নাই। অতএব এই পৃথিবীর বিধান, এই পৃথিবীর যে বিধান, আল্লাহর ইবাদত করা, এটা আমার উপরে এখনো বাতিল হয় নাই। এই জন্য হযরত নবী ইউনুস আলাইহিস সালাম সাথে সাথে তিনি আল্লাহকে ডাক দিলেন, বুঝার সাথে সাথে ইয়া রাব ইন্নী ইত্তাখাযতু বাতনাল হুত মাসজিদা মা লাম ইয়াত্তাখিযু আহাদুম মিনান নাস। হে আমার রব, হে আমার মহান রব, তোমার সকাশে তোমার কাছে আবেদন, ইন্নী ইত্তাখাযতু বাতনাল হুত মাসজিদা, আমি যেহেতু এখনো পৃথিবীর জমিনে আছি, তোমার নামাজ আমার উপরে এখনো বাতিল হয় নাই, অতএব আমি মাছের পেটটাকে মসজিদ বানাইয়া নামাজ শুরু করে দিলাম। মা লাম ইয়াত্তাখিযু আহাদুম মিনান নাস, যা কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি আমার মতো মাছের পেটে শিকার হবে না, মাছের পেটে বন্দী হবে না, আর মাছের পেটটাকে মসজিদ বানাইয়া নামাজও পড়বে না। আমি কেবলমাত্র ইন্নী ইত্তাখাযতু বাতনাল হুতে মসজিদা, আমি এই মাছের পেটটাকে তোমার নামের মসজিদ বানাইয়া নামাজ শুরু করলাম। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সম্প্রদায়ের কত বড় অত্যাচার ছিল, যে অত্যাচারের কারণে আজ নবী ইউনুস আলাইহিস সালাম কোথায় ঢুকে পড়লেন? মাছের পেটে। কোথায়? মাছের পেটে। আল্লাহ পছন্দ করেন নাই। এই জন্য হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররবিন, আমরা সাধারণ ব্যক্তিরা যা করব তা যেমন হয়, কিন্তু দেশের রাষ্ট্রপ্রধান যদি সেটা করে তাহলে সেটা মানায় না। এটা মানা না মানার কিছুটা ব্যাপার আছে। হযরত নবী ইউনুসকে আল্লাহ বলেন যে তুমি এইভাবে চলে গেলে, গ্রামের মানুষ একটু ভয় দেখাইছে চলে গেলে, তুমি তো যেতে পারো না, তোমার সাথে তো মহাশক্তি আছে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
হযরত নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে বন্দী হওয়ার পরে এবার তিনি সেখানে মাছের পেটটাকে মসজিদ বানাইয়া নামাজ শুরু করলেন। নামাজ শেষ করার পরে সালাম ফিরাবার পরে এবার তিনি দেখলেন সময়টা অযথা নষ্ট করি কেন, একটু বেশি বেশি এখানে আল্লাহর জিকির করি। সুবহানাল্লাহ বলেন। আর সেই জিকিরটা কি চমৎকার জিকির, যেটা আল্লামা সাহেব কেবলা সহ সারসিনা ফুরফুরার সব ওলিরা আমাদেরকে শিখাই দিয়েছেন, পবিত্র কোরআন আমাদেরকে শিখাই দিয়েছে, কোট করেছে, সবাই পড়ুন আমার সাথে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ বলেন। হযরতে নূহ, হযরতে নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে তিনি যখন এই তসবিহ পাঠ করতেছেন, তসবিহ পাঠ করার সাথে সাথে আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ তাআলা তিমি মাছকে হুকুম করলেন, রে তিমি, আমার নাম নিরিবিলি সে ডেকেছে, অতএব তাকে তুমি নদীর কিনারে মুখ থেকে তাকে বের করে দাও। চল্লিশ দিনের মাথায় তাকে আল্লাহ তাআলা বের করে দিলেন। আমার আল্লাহ বলছেন যে নূহ নবীর বন্দিখানা, যে জেলখানার মধ্যে তাকে আমি আটকাইছি, এই জেলখানার মধ্যে তাকে থাকতে হতো কিয়ামত পর্যন্ত, কিন্তু আমি তাকে অতদিন পর্যন্ত আটকাই নাই, কারণ যেহেতু সে আমার নামের জিকির করছে মাছের পেটে বসে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। যদি ইউনুস নবী তাসবিহ না পড়তেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যদি এই তাসবিহ না পড়তেন, আল্লাহ বলেন লালাবিসা ফি বাতনিহি, তাহলে তিমির পেটের মধ্যে তাকে থাকতে হলো হতো ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত থাকতে হতো। কিন্তু আমার জিকির, আমার তাসবিহ তাহলিল পেটের মধ্যে নিরিবিলি জায়গায় করছে, আমি আর তাকে রাখি নাই, তার মেয়াদ কমাই দিয়ে আমি চল্লিশ দিনের মাথায় এই পৃথিবীতে আমি তাকে বের করে দিয়েছি। আমার নবী বলেন, খবরদার আবু বকর, তোমরা ইউসুফ নবীর উপরে আমাকে প্রাধান্য দিও না। কেন যে ইউসুফ নবী ছয় বছর ছয় মাস যে সময়টা বললাম, দীর্ঘ সময় ধরে তিনি জেলে, এরপর বিচারিক আদালত থেকে রায় এসে গেল যে হযরত ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ, তার কোনো দোষ নাই, বেকসুর খালাস।
হযরতে নবী ইউনুস আলাইহিস সালামের কথা বলতে গিয়ে এই নবী ইউসুফের কথা বলতেছি, একটা আরেকটার সাথে কানেক্টেড। হযরতে নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে জেলের পক্ষ থেকে জেল রক্ষী জেলার বার্তা নিয়ে গেল, হুজুর আপনি যতদিন জেলে থাকলেন দেশের বিচারক, দেশের আইনজীবীরা, দেশের থানা প্রশাসন সব তদন্ত করে শেষ করেছে, আপনার কোনো দোষ নাই।
সুবহানাল্লাহ।
আপনার কি নাই? দোষ নাই। তার কারণ যে আপনার জামার পিছনে ছিঁড়া পাইছে, সামনে না। কাজেই পিছনের থেকে একজন টাইনা ধরছিল, আপনি তার কথা শোনেন নাই, জোলাইখার কথা কি শোনেন নাই। এটা প্রমাণিত হয়ে গেছে, এটা উকিল জেরাতে স্পষ্ট হয়ে গেছে যে আপনি দোষী নন। বাবা সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বেকসুর খালাস হয়ে গেছে। এখন কি কিছু লোক তো ফুলের মালা নিয়ে জেল থেকে বের হচ্ছে, নেতাকে ফুলের মালা দিয়ে ফুলের শুভেচ্ছা দেওয়া দরকার। হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে যখন জেল রক্ষী বেকসুর খালাসের ফরমান নিয়ে হাজির হলো যে দেখেন আপনি বেকসুর খালাস, অতএব দুয়ার খোলা, আপনি বের হন। হযরত নবী ইউসুফ বলছেন যে না, আমি জেল থেকে বের হব না। দেখেন আমরা হলে তো লাফাইয়া বাইর হইতাম, আর হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম বলছেন আমি কি জেল থেকে বের হব না। কেন? তাকে যারা জিজ্ঞেস করলো কেন, উনি বলছে যে জেলখানায় নিরিবিলি আল্লাহকে ডাকা যায়। ওই হযরত ইউনুস নবী নিরিবিলি মাছের পেটে আল্লাহকে ডাকছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দিলেন? তার মেয়াদ কমিয়ে দিলেন।